অনলাইনে PVC Aadhar card order করার জন্য আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি UIDAI লিখে সার্চ করবেন। এরপর প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর সবচেয়ে প্রথমে আপনি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করবেন। এরপর আপনি একটু নিচের দিকে স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর আপনি এখানে একটি অপশন দেখবেন গেট আধার, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রোল করবেন। তারপর আপনি এখানে একটি অপশন দেখবেন অর্ডার আধার PVC card, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এরপর আপনি অর্ডার আধার PVC card অপশানে ক্লিক করবেন। তারপর আপনার 12 ডিজিট আধার নাম্বার এখানে এন্টার করবেন। এরপর যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই সেম ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি mobile number is not registered এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার এন্টার করবেন। নেক্সট আপনি সেন্ড OTP অপশানে ক্লিক করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি এন্টার করলেন এই মোবাইল নাম্বারে একটি OTP যাবে, সেই OTPটি এখানে এন্টার করবেন। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক করবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। নেক্সট আপনি ওকে অপশানে ক্লিক করবেন। এই PVC আধার কার্ডটি অর্ডার করার জন্য আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। এরপর আপনি I hereby confirm অপশানে ক্লিক করবেন। এরপর আপনি মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। তারপর আপনি UPI, debit card, wallet, net banking এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে UPI select করছি। এরপর আপনি ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। আমি এখানে ফোনপে সিলেক্ট করে 50 টাকা পেমেন্ট করে দিচ্ছি। এরপর আপনার ফোনপের UPI আইডিটি এখানে এন্টার করতে হবে। তারপর আপনার UPI আইডিটি ভেরিফাই করার জন্য ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনার UPI আইডিটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনি প্রসিডে ক্লিক করবেন। এখানে একটি টাইম দিয়েছে, এই টাইমের মধ্যে আপনাকে পেমেন্টটি করতে হবে। তারপর আপনার ফোনপেতে একটি পেমেন্টের নোটিফিকেশন আসবে। এরপর আপনি পে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন পে, এখানে ক্লিক করবেন। আপনার UPI pin enter করে 50 টাকা পেমেন্ট করে দেবেন। তারপর মিনিমাইজ করে আপনি আবারও সেই ব্রাউজারে প্রবেশ করবেন। পেমেন্ট করার পর আপনি এখানে দেখবেন আপনার পেমেন্ট সাকসেস হয়ে গেছে। এখানে আপনি SRN number, payment date, time সব কিছুই দেখতে পাবেন। এরপর এই রিসিভ কপিটি ডাউনলোড করতে হবে। রিসিভ কপিটি ডাউনলোড করার জন্য এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই সেম ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। তারপর ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশানে ক্লিক করে আপনার রিসিভ কপিটি ডাউনলোড করবেন। রিসিভ কপিটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে আপনি একটি SRN number পাবেন। এই SRN number দিয়ে আপনার PVC আধার কার্ডের বর্তমান অবস্থান ট্র্যাক করতে পারবেন। আর এই PVC আধার কার্ডটি আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসে আসতে সময় লাগতে পারে মিনিমাম 10 থেকে 15 দিন।